আসসালামু আলাইকুম, welcome back to my another video. আর একটি নতুন ভিডিও দেখার welcome জানিয়ে আজকের ভিডিওটা সকাল সকাল থেকে আপনাদের সাথে শুরু করলাম। সকাল বলতে ভোরবেলা থেকেই, কখনের রেকর্ড করা নিজেও জানি না, যেহেতু ব্লগ চ্যানেলে সবসময় রেগুলার হতে পারি না, কখন যে ভিডিও বা মোবাইলের এক কোনায় পড়ে থাকে তখনই সেগুলি খুঁজে খুঁজে আপনাদের সাথে শেয়ার করি। কারণ আমি আমার কুকিং রেসিপি বাই মনি চ্যানেলে সবসময় আসলে ভিডিও আপলোড বা কানেক্ট থাকি বলে এই চ্যানেলে আসলে রেগুলার হতে পারি না, এটাই হচ্ছে অবস্থা। আর আমার আজকের এই চ্যানেলের নিশ্চয়ই নামটা আপনারা দেখেছেন, যেহেতু আমার চট্টগ্রামের আঞ্চলিক ভাষা অনেক আপুরা বুঝছেন না, আমি বাংলা বলি নাকি হিন্দি বলি তারা নাকি কিছুই বুঝতে পারেন না, সেজন্যে আসলে আমার ভাষাটা আবারও চেঞ্জ করলাম। আসলে আমি আপুরা বাংলাও বলি না, হিন্দিও বলি না, আমি আমার চট্টগ্রামের আঞ্চলিক ভাষা, যেটাকে আপনারা বাংলা অথবা হিন্দি যেভাবেই বলেন, আমি ঠিক সেভাবেই আমার আঞ্চলিক ভাষা দিয়ে আপনাদের সাথে ব্লগ চ্যানেল রেগুলার করতে চেয়েছিলাম, কিন্তু অনেক আপুরা বুঝতে অসুবিধা হয় থেকে আমি চ্যান আমার ভাষাটা আবারও চেঞ্জ করলাম। এই হচ্ছে অবস্থা। তো সব কিছু মিলিয়ে আমি ভোরবেলা উঠে নামাজটা করে আমি ভোরে ভোরে রুটি বা নাস্তাটা তৈরি করার আগে যেটা করি সেটা হচ্ছে আমি ওই রান্না বান্নার প্রিপারেশনটা রেডি করি, যেমন পেঁয়াজ, তরকারি, মাছ এই সব কিছু সামনে রাখি। যদিও এটা সময় করে নিতে হয়, কারণ সকালের ব্রেকফাস্টটা আগে, আর আমার ছোট ছেলে যেহেতু মাদ্রাসায় যাবে ওর জন্য প্রিপারেশনটা আমার আগেই নিতে হয়। তো এই সব তরকারি মাছ যদি সামনে রাখি সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা একটা খুঁজে নিতে পরবর্তীতে আলসেমি করতে হয় না। আসলে কাজ গুছিয়ে করলে খুব দ্রুত কাজগুলি করা হয়, সেটাই ভেবে আসলে তরি তরকারিগুলি আমি যাতে করে মোবাইল নিয়ে কিছু সময় বসতে না হয় আর আলসেমি না হয় বা না লাগে, তার জন্যে আসলে এগুলি আগেই মানে ব্রেকফাস্ট তৈরির আগে সামনে রাখি। এই হচ্ছে অবস্থা। তো আমি ব্রেকফাস্টটা তৈরি করে অফিস কিনে খেয়ে নিয়েছি, আমার ছোট ছেলে চলে গিয়েছে, আর এর মাঝে আমি রান্নাবান্নাটাও শুরু করে দিয়েছি। আর সকালের নাস্তা বানিয়ে কিন্তু রান্নার কাজ শুরু করেছি। আর রান্নার ঘর থেকে কিন্তু আমি বেরও হয়নি, বের হলে দেখা যায় এই সময়টা কোন দিক দিয়ে পার হয় বুঝতেই পারি না। সাথে যখন কাপড় চোপড় ধোয়ার কোনো ই থাকে না, মানে ধুয়ে নিতে হয় না, সেক্ষেত্রে একটু নিজেকে হালকা ফিল করি। এই হচ্ছে অবস্থা। এরপরে আমি এই যে আপনারা বাজার সদাইগুলো দেখতে পাচ্ছেন, এই বাজার সদাইগুলো কবে এনেছি সেটা কিন্তু শেষ ভিডিও আপলোড করেছিলাম, আর ওইখান থেকে আমি আপনাদের সাথে আবারও নতুন করে ভিডিও শুরু করেছি। নিশ্চয়ই আপনারা আমার ভিডিওর টাইটেলটা দেখেছেন, হ্যাঁ সেই টাইটেল অনুযায়ী একটু আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আসলে আমরা হচ্ছে সৃষ্টি শ্রেষ্ঠ জীব, আর সৃষ্টি শ্রেষ্ঠ জীব হিসাবে আমাদের একটা সমাজে বসবাস করতে হয়, একটা পরিবার পরিজন এরিয়া বা ওয়ার্ড আমাদের সব কিছু নিয়ে আসলে মেনটেন করে সামাজিকতা বজায় রেখে আমাদের জীবন যাত্রা করতে হয়। আসলে সেই জীবনযাত্রায় দেখা যায় অনেক সময় অনেক কিন্তু অঘটন, অনেক অশান্তি, অনেক ভালো মন্দ কিন্তু নেমে আসে। আসলে এর মূলে হচ্ছে সংসারের খুঁটি। যেখানে সংসারের খুঁটি কিন্তু দুর্বল হয়, আর সেই সংসারের খুঁটিটা কিন্তু ডিপেন্ড করে বিশ্বাসের উপর। যেখানে একে অপরের উপর বিশ্বাস রাখা হয় না বা বিশ্বাস করার মতো কোনো কাজই হয় না, সেখানে কিন্তু অনায়াসে সব সময় দেখা যায় অশান্তি লেগেই থাকে, কারণ আমাদের বিশ্বাসের খুঁটিটাই কিন্তু দুর্বল। আসলে বুঝি না, মাঝে মাঝে মনে হয় আল্লাহ পাক যদি পৃথিবীটা দুনিয়াটাকে উঠিয়ে নিতেন তাহলেই কিন্তু ভালো হতো, এরকম মাঝে মাঝে মনে হয়। কারণ কিছু কিছু মানুষ পৃথিবীতে আছে যারা কিন্তু নিজের প্রয়োজন যখন হবে, নিজের অবস্থা যখন দেখা যাবে দুর্বল বা কোনো প্রয়োজন হবে আপনার পায়ে ধরবে, সেখান থেকে উদ্ধার হলে তারা কিন্তু আপনার চুলের মুঠি ধরতেও কিন্তু সংকোচ করে না। তাদের কিন্তু অতীতে দেখা যায় আপনার সাথে যেটা করেছে, ভবিষ্যতে হয়তোবা আপনার সাথে মনেটা মনে রেখে আবারও কিন্তু স্বার্থ স্বার্থ সিদ্ধি উদ্ধারের জন্য আপনার সাথে সম্পর্কটা বহাল রেখেছে, আবারও দেখবেন আপনার সাথে কিন্তু সেই অবিশ্বাসের কাজটা করেছে। এই ধরনের মানুষের জন্য ঘর থেকে বাহির, বাহির থেকে আশেপাশে, তারপর সমাজ, এরিয়া, সব জায়গায় কিন্তু অবিশ্বাসের জের যেটাকে বলে সেটা ছড়িয়ে পড়ে, যার কারণে গিয়ে অশান্তি সব সময় আসলে ঘরে বাহিরে সমাজে দুনিয়াতে লেগেই থাকে। আসলে আমাদের উচিত মুসলমান হিসাবে সেই ধরনের নোংরামি, হিংসাবিদ্যা সব কিছু পরিহার বা ত্যাগ করে একে অপরের সাথে ভালোবেসে ভালোবাসার সাথে চলা। আসলে আমি কাউকে উদ্দেশ্য বা মিন করে এই ভিডিওটা তৈরি করছি না। কিছু কিছু বিষয় আছে, ওই যে শুরুতে বললাম আমরা একটা সমাজে বসবাস করি, আসলে সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা কষ্ট থেকে, মনে কষ্ট পাওয়া থেকে, অবিশ্বাস দেখা থেকে আপনাদের সাথে শেয়ার করা। আসলে সেই ধরনের মানুষ থেকে নিজেকে একটু গুটিয়ে রাখা খুব বেশি জরুরি, কারণ তারা কিন্তু বারবার আপনার পিঠ পিছে নিজেকে নিজের সামনে উঠিয়ে অবশ্যই আপনাকে কিন্তু বারবার ছুরি ভোগ বা মারতেই থাকবে। তো তারা কিন্তু নিজেরা শান্তিতে থাকবে না, আপনাকেও শান্তিতে থাকতে দিবে না, এমন কিছু মানুষ আছে। তো যাই হোক, এই জন্যে আমাদের সবচাইতে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে আসলে ঘরে ঘরে, সংসারে, সমাজে একে অপরের উপর বিশ্বাস স্থাপন করা। বিশ্বাসটা যদি না থাকে তাহলে কখনোই কিন্তু আপনার পারিবারিক, সামাজিক এরিয়া বা যে কোনো জায়গায় আপনার কিন্তু দেখা যাবে শান্তিটা কখনোই হবে না। প্রথমে আমাদের বিশ্বাসের খুঁটিটা শক্ত বা মজবুত করতে হবে, তারপর আমাদের দেশ দুনিয়াটা আসলে করতে হবে। সব কিছু মিলিয়ে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি মিষ্টি তৈরি করছি বা রান্না করছি, এই মিষ্টিটা আমি আমার বড় ছেলে এসএসসি পাশ করেছে, সে উপলক্ষে আমি দেড় কাপ গুঁড়া দুধ দিয়ে এই মিষ্টির রেসিপিটা আমি আমার কুকিং রেসিপি বাই মনি চ্যানেলে আপলোড করার সাথে সাথে মিষ্টিগুলি আমি আমার রিলেটিভদেরকে দেওয়ার চেষ্টা করেছি আমার সাধ্য অনুযায়ী। এই হচ্ছে অবস্থা। তো সে রেসিপিটা যদি পেতে চান অবশ্যই আমার কুকিং রেসিপি বাই মনি চ্যানেলটা আপলোড করে আসবেন। তো আজকের ভিডিওতে যদি কেউ কোনো মনে কষ্ট পেয়ে থাকেন এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আসলে আমাদের বিশ্বস্ততার সাথে একে অপরের কদমে কদম মিলিয়ে আসলে বিশ্বাসের খুঁটিটা মজবুত করে প্রথমে আমাদের সংসারটা ঠিক করতে হবে, এরপরে বাহিরে আশেপাশে সমাজ দুনিয়া ঠিক করতে হবে। দিন শেষে আমি একটাই বলবো, আমরা সবাই যেন ভালো থাকি। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।